যে গেজেট প্রকাশিত হয়েছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণ করে, সে বিষয়ে আপনার মন্তব্য একটু।
Thank you very much. মুক্তিযোদ্ধার সংজ্ঞা, আপনাকে আপনার এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। যারা দেখছেন আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
মুক্তিযোদ্ধার সংজ্ঞা, আমার প্রথম কথাটা হলো পনেরো বছর যারা দাবি করেছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তারাই তো ক্ষমতায় ছিলেন। এবং আমি আমার জানা মতে সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইচ্ছা করলে একটা সঠিক তালিকা করতে পারত, সংজ্ঞাটাও সঠিক করতে পারত। কেন করলো সংজ্ঞা, কি কারণে করলো সেগুলা বলতে পারত। কিন্তু এই পনেরো বছরে তারা সঠিক সংজ্ঞা করা দূরের কথা, সঠিক একটা তালিকাও করতে পারলেন। কারণ আমার জানা মতে আমার আমার কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ শাসনের সময় পনেরো বছরে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, এখন সেই দিন পর্যন্ত। যাদের বয়স তিন বছর ছিল তারাও মুক্তিযোদ্ধা হয়েছে টাকা দিয়া। এটা আমি সবাইকে দোষী। কত টাকার পরিমাণ নিচে বিশ লাখ, উপরে পঞ্চাশ লাখ। আমি জানি, আমাদের বললে আমি চ্যালেঞ্জ করবো যে আমি জানি এবং দেখাই দিব এবং সবাই বলবো ও পঞ্চাশ লাখ টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে। আওয়ামী লীগের আমল এটা হইলে কেন যেন আমার থানা ইটনাতে এটা একজন ব্যক্তি টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযুদ্ধের ধারে কাছেও ছিল না, সে ডিসি পর্যন্ত হয়ে রিটায়ার করছে। কথাটা বোঝার চেষ্টা করে সমস্ত মুক্তিযোদ্ধারা লিখিত দিচ্ছে ইটনা থানার যে এরা এরা মুক্তিযোদ্ধা না। তাইলে আমার কথাটা হলো যারা রিয়েল মুক্তিযোদ্ধার দল ছিল শেখ হাসিনার নেতৃত্বে, যারা নিজেদেরকে দাবি করে, এবং আমিও মনে করি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তারা কেন মুক্তিযুদ্ধেরদেরকে নিয়ে যে হাজার হাজার ফলস মুক্তিযোদ্ধা করলো কেন? আমি তো যদি সত্য কথা আপনাকে স্বীকার করি, এখন আপনি বাপের কাছ থেকে পান নাই বিচার, বা বাপের কাছ থেকে আপনি সহযোগিতা কিছুই পান নাই, আপনি ওই আরেকজনের কাছে গিয়া, চাচার কাছে গিয়া ডাক ডাক চাচার কাছে গিয়া দাবি করেন যে আমার এই সহযোগিতা করো।
জি, আমরা জানি ইতিপূর্বে অনেক বিতর্ক হয়েছে, আমরা জানি। এবং
কেন করবে? এটা তো মুক্তিযুদ্ধের সরকার না, এটা তো মুক্তিযুদ্ধের বিরোধীদের তারা সমর্থিত একটা সরকার। জামাতে ইসলাম এবং রাজাকাররা যদি, আলবদররা যদি, বা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে, তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে। অন্তত তো মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তিপ্রাপ্ত একটা সরকার, সে কেন ভালো কাজ করবে মুক্তিযুদ্ধের পক্ষে? এক। দুই নম্বর হলো, পরশুদিন দেখলাম পাকিস্তানের লস্করে তৈয়বা, নিশ্চয়ই আপনি দেখছেন, এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি। এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা, তাদেরকে আমি ভালো জানি, তাদের বক্তব্য আশা করব যে লস্করে তৈয়বার বক্তব্য যে যে পাঁচই আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব, এইটাই যদি সত্য হয় তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তিযুদ্ধ স্বীকার করছে? এটা তো বেশি করছে। এটা পূর্ব পাকিস্তান করলে আপনি কি করবেন? আওয়ামী লীগের আর তালা মারলো কেন মুখের মধ্যে? কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময়, লাখে লাখ, একটা লোকে কথা বলে, বলেন আপনি বলেন। এই ফজলুর রহমান হতভাগা ছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে যে আপনি কেন মিস্টার মঞ্জুরুল আলম পান্না ওখানে বসে বসে নিজের জীবনে রিস্ক এত কথা বলতে হয় কেন? সাংবাদিক আমার ভাই, নাম বললাম না, আজ আজ নামটা বললাম নাহলে ভুল বুঝে, আজিজ ভাই কেন এত সত্য কথা নিজের জীবনে ঝুঁকি নিয়ে বলতে হয়? আওয়ামী লীগাররা কোথায় যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধের নামে? এইটা আমি বলবো যে এখন এটাতে হাত দেওয়াটা হলো নেই কাজ তো খই বাস, একটা কথা আছে।
হুম হুম।